আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন এখন মক্তবের সামনে আছি, এখন বেতন পাইছি। বেতন আজকে কত রিয়াল দিয়েছে সেটা বলে দিতেছি আপনাদেরকে। তবে এই যে বেতন নেওয়ার জন্য সিগনেচার দিছি, সাথে আবার এই যে দেখেন পাঁচ নিছে, মানে ফিঙ্গার আর কি, ফিঙ্গারও নিছে, দেখছেন। সব কিছু দিয়ে এখন বেতন নিছি। তিরিশটা দিন কষ্ট করার পর যায় আজকে যে বেতন পাইছি। অন্য অন্য শরিকার লোকে দেখি যে এক থেকে পাঁচ তারিখের ভিতরে বেতন পাওয়া যায়, আর আজকে প্রায় চোদ্দো তারিখ না পনেরো তারিখ আজকে দিচ্ছে আমাদেরকে বেতন। যে দেখেন, তো আমি বেতন পাইছি টোটাল পনেরোশো রিয়াল, এখানে পঁচিশশো রিয়াল পাইছি। এখানে একশো রিয়াল একদিন ছুটি কাটাইছিলাম, একদিনে ছুটি কাটিয়ে ফেলছে। যে দেখেন অনেকে বলছেন যে মক্তবটা ছবি দেওয়ার জন্য, যে দেখেন এটা হলো মক্তব, আর এখানে নাম্বার দেওয়া আছে। অবশ্য মক্তবের নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব ইনশাআল্লাহ, সমস্যা নাই। তো দেখেন আমি বেতন পাইছি, সবাই সবাই খুশি। কি অবস্থা সিএম খায়, খুশি? বেতন আসেনি
এই তো বেতন আমরা কোথায় চাইছি।
এদের কার্ডের বেতন, এরা তো কার্ড দিয়ে দিছে, কার্ড থেকে বেতন বেতন আসে, আমাদের থেকে আমরা ক্যাশ নিয়ে। যে দেখেন तेरा क्या
दो हजार दो हजार दो हजार
कितना आया,
दो हजार दो हजार से दो।
कितना आया এই জন্য দুই হাজার করে আসছে মাশাআল্লাহ। এগুলো হলো কোম্পানির লোক, এমনি বেতন হলো চোদ্দোশো পঞ্চাশ রিয়াল, অথচ তাদের ওভার টাইম সহ।
नहीं तेरी कितनी? पच्चीस सौ।
হ্যাঁ মেরা পঁচিশশো আয়া, আমার পঁচিশশো রিয়াল আসছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে এভাবেই আস্তে আস্তে বাড়াতে পারি বেতন, কারণ কাজ যেরকম বেতনও এরকম বাড়বে। কারণ হচ্ছে আমরা কাজ জেনে শরীরের ভিতরে ঢুকছি। মূলত আমি তো আছি ফ্রি বিষয়, আমি খারেজি লোক আর কি, মানে হচ্ছে কোম্পানির লোক না। আমার আকামা, খাওয়া, রুম ভাড়া, এ টু জেড যা আছে সব কিছু আমার নিজের। আর ওদের যে দেখেন ওদের দুই হাজার করে বেতন আসছে, ওরা হলো কোম্পানির লোক। ওদের আকামা থেকে রুম ভাড়া সব কিছু হলো যে এই কোম্পানির, শুধু খাওয়াটা হলো যে তাদের নিজের। খাওয়া এবার কত আসে, তিনশো রিয়াল চারশো রিয়াল, ওই তিন চারশো রিয়াল এটা হলো যে নিজেদের। আর না হলো ওদের যাবতীয় যত খরচ আছে, এই যে দেখেন গায়ের ভিতর টি শার্ট সেগুলো কোম্পানি দেয়। আর আমাদেরকে শুধু এই যে দেখেন ড্রেসটা দিছে, আর নইলে কোনো কিছুই দেয় নাই। আমাদের দুপুরের খাবার, রাতের খাবার, সকালের নাস্তা, এভরিথিং সব কিছু আমাদের। শুধু আমরা কাজ করব, মাস শেষে আমাদেরকে পঁচিশশো রিয়াল দিয়ে দিবে। আগে তো ছিল বাইশশো রিয়াল, বাইশশো থেকে ডাইরেক্ট ছাব্বিশশো করছিল, তা এখন একশো রিয়াল কমায় ফেলছিল, কারণ একদিন ছুটি কাটাইছিলাম, সে একদিনের জন্য একশো রিয়াল কেটে ফেলছে, তা এখন পঁচিশশো রিয়াল দিছে আলহামদুলিল্লাহ। তা আসলে বেতনটা একটু লেটে পাইলেও আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, কারণ পুরো মাস কষ্ট করার পরে যায় এখন মানি ব্যাগ জিরো জিরো, এই মুহূর্তে বেতনটা পাইছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে দেখতেছেন। অনেক গতকালকে আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, কারণ ভিডিও করার সময়টাই পাইতেছি না, প্রচুর পরিমাণে কাজ করতেছি, রাতের আটটা নটা পর্যন্ত কাজ করি, আপনারা তো জানেনই। কারণ আমাদের কাজ দেখে আমাদেরকে চারশো রিয়াল বেতন বাড়ায় দিছে, না হলে তো এমনিতে অন্য অন্য যারা আছে তাদের বেতন, যাদের বাইশশো রিয়াল হিসাবে ঢুকছে বাইশশো রিয়াল থেকে তেইশশো রিয়াল করছে, চব্বিশশো করছে, আর আমাদের বর্তমানে ছাব্বিশশো রিয়াল বেতন আলহামদুলিল্লাহ। তো দেখেন সবাই নাস্তা করতেছে, বেতন পাই কি খুশি সবাই।